হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের অনেকটা ভালো আছি। তো আজকে ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে অনেকে বুঝে গেছেন বা অনেকে বুঝেননি যে আজকে কী নিয়ে ভিডিও হচ্ছে। হ্যাঁ ভাই, আজকের ভিডিওটা হচ্ছে হাডুডু নিয়ে। বাট আমাদের গ্রাম অঞ্চলে অনেকে চিনেন বা অনেকে চিনেন না শহরে হাডুডু কাকে বলে। হ্যাঁ, আমাদের সে বাংলাদেশের ঐতিহাসিক খেলা হচ্ছে হাডুডু বা ডুগডুগি নামে পরিচিত। হ্যাঁ, আমরা আজকে সেটাই দেখতে যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। তো অবশেষে দেখতে দেখতে চলে এলাম আমাদের সেই হাডুডু বা ডুগডুগি খেলা দেখতে। এখানে এসে দেখে পুরাই মানে এখন খেলা শুরু হবে, বাট আমরা লেট করি নাই বেশি একটা, হালকা পাতলা লেট হয়েছে, বাট লোক অনেকই হয়েছে, বাট জায়গাটা ছোট অনেক। এখানে আইসা প্রথমে মানে আমরা পুরাই অবাক, আমরা যে কজন আইসি আমাদের টিমে সবাই ফুল অবাক। যে আমি ভাবছিলাম মানে আমার মতোই সব আমার ফ্রেন্ড যারা ছিল সবাই ভাবছিল যে এখানে হয়তো ইয়াং কোনো পোলাপান, মানে আমাদের বয়সে যারা আছে তারাই মনে হয় খেলাধুলা করবে। বাট এখানে আইসা দেখি না, পুরাই মানে বুইড়া কাকার আমার বাপের বয়সে যারা আছে তারাই খেলাধুলা করতেছে। তো বাট এরকম হয়ে আরও খেলাটা মানে লোক আরও বেশি হয়েছে এটা দেখে। প্রথম আমি যখন আইসি, হ্যাঁ আইসে যখন দাঁড়াইছি তখন মানে অতটা লোক ছিল না। আপনার ভিডিওই দেখতে পারছেন যে প্রথম যে সময় আমি আইছিলাম সেই সময় অতটা মানে লোক ছিল না। বাট আমি যখন আইসা মানে ভিডিও করা শুরু করছি, পিছের দিকে তাকাই তো মানে অবাক, শুধু মাথা দেখা যায় বাট লোক দেখা যায় না। অনেকে দেখা পারতেছে না, দেখা যায় গাছের আগায় বা মানে অনেক জায়গা বিভিন্ন জায়গায় দাঁড়ায় রয়েছে অনেকে, মানে ভালোভাবে দেখা যায় না যে লোকের জন্য। আর জায়গাটা ছোটো, বাট জায়গাটা একটু বড় দেওয়া উচিত ছিল তাদের, কিন্তু তারা জায়গাটা ছোটো দেওয়া দিচ্ছে। বাউন্ডারিটা একটু বড় দেওয়া উচিত ছিল লম্বায়, বাট তারা ছোটো দেওয়া ফেলছে। এই জন্য লোক আরও দাঁড়াইতে পারতেছে না, যে অনেকে গাছে উঠছে বা অনেকে ব্যাগ বাসায় চলে গেছে। আর আমি যেখানে দাঁড়ায় আছি এখানে মানে আমারও দাঁড়ায় থাকা মুশকিল। এখানে আমার পাইতলা হইতেছে, পাইতলায় অনেকটাই কেদা, মানে বৃষ্টি হয়েছে তো গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে আমাদের এই জায়গায়, তো যেই জন্য হচ্ছে আমার অনেক কেদা, অনেকটা খারাপ লাগতেছে। তো আজকের মতো ভিডিও বেশি একটা বড় করবো না, বাট বড় করলে আবার আপনারা দেখতেও চান না, গালিগালাজ করেন, এই জন্য হচ্ছে বেশি একটা বড় ভিডিও করবো না। বাট আজকের মতো ভিডিও এই আমার দিকে। আর আমি কিন্তু ভয়েস মানে গ্রামের অঞ্চলের ভাষায় বেশি একটা ভয়েস ইউজ করছি, তো সেজন্য আমি দুঃখিত। অনেকে আমার ভয়েস বুঝতে পারবেন না, ভাষা বুঝতে পারবেন না, বা অনেকে অনেক ধরনের মানে বুঝতে পারবেন, অনেকে অনেকে বুঝতে পারবেন না, এরকমই। তো আজকের মতো ভিডিও ভিডিওটা এতটুকুই, এবং আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা দেখে সবাই শেয়ার করে দেবেন। এই ভিডিওটা যারা আপনারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যে যাতে আপনারা সাবস্ক্রাইব করলে এতে কী হবে, আপনারা সবসময় আমার ভিডিওগুলো সামনে পাবেন। মানে অনেক তাড়াতাড়ি আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা এই ভিডিওগুলো আপনার কাছে পেয়ে যাবেন। আর আমাদের এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে মেঘ, যে জন্য হচ্ছে আমি বাসায় চলে যাব। তো ভিডিও আমার ইচ্ছা ছিল যে আমি ফুলই দেখাবো, এখন হচ্ছে মানে হাফ টাইম, মানে এখন হাফ এনার দিয়ে দিবে।
তো ভিডিওটা হাফ এন আওয়ার দেওয়ার দেওয়ার মাধ্যমে আমি চলে যাব। তো আজকে যদি মেঘ না করতো তাহলে হয়তো আমি ফুল ভিডিও আপনার দেখা দেখাইতাম। আর বেশিক্ষণ থাকা হবে না, কারণ বেলা এখন যায় যায় অবস্থা, এরা একটু দেরি করে দিছে, কারণ এই সময়টা হচ্ছে সবারই একটু কাজের সময় গ্রাম অঞ্চলে যে কাজ করা লাগে, যেহেতু পাটের সময় যে এখন, এই জন্য হচ্ছে সবাই কাজ করা লাগে, এই জন্য হচ্ছে দেরিতে ইরা দিছে, টাইমটা দিছে। আজকের মধ্যে এতটুকুই, দোয়া করবেন, খুদা হাফেজ, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।